এই একটা শার্পের ফ্রিজ আছে পাঁচশো সাতান্ন লিটার।
হুম হুম আচ্ছা হ্যাঁ, এই বিশাল জায়গা।
এই যে ভিতরটা দেখেন, বিশাল বড় ভাই। ওপার হলো তিন মাসের কম্প্রেসার গ্যারান্টি। তিন পার্টের ফ্রিজ আছে ভাই, এটা হলো নন ফ্রস্টের।
আচ্ছা এই যে তিন পাটা দেখাই ভিউয়ার্স, এই যে
এই যে দেখেন, এই যে একটা ফ্রিজ আছে ভাই, কনকার ডাবল ডোর ফ্রিজ, এটার কম্প্রেসার অরিজিনাল গ্যাস করা।
আচ্ছা আচ্ছা
এই একটা ফ্রিজ আছে দেখেন, এই যে গ্লাস আছে।
হুম ও এই যে ও স্লাইড গ্লাসও আছে এবার ভিউয়ার্স দেখেন।
হ্যাঁ, এটা করলাম আপনার এই ভিতরটা কপার কর্নেচার।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, যারা একদমই কম দামে ফ্রিজ খুঁজছেন তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটি অসাধারণ হতে যাচ্ছে। ভিউয়ার্স, এই যে চারপাশে কিন্তু খুব সুন্দর সুন্দর কিছু ফ্রিজ দেখছেন, আজকে কিন্তু আমরা দেখাবো মাত্র ছয় হাজার টাকায় ফ্রিজ। মানে যারা ফ্রিজ কিনতে যাচ্ছেন তাদের মনের ইচ্ছা কিন্তু আজকে পূরণ হয়ে যাবে। ভিউয়ার্স, আজকে অনেকগুলো ফ্রিজ দেখাবো। এই যে এদিকেও আছে, সব ধরনের ফ্রিজ পাবেন, ডিপ ফ্রিজ পাবেন, সাধারণ ফ্রিজ পাবেন, সব ধরনের ফ্রিজ পাবেন। যাদের দোকানে ফ্রিজ দরকার তারা নিতে পারবেন। মানে সব ধরনের ফ্রিজ একটা ভিডিওতে পাবেন, তাও আবার ধামাকা প্রাইসে, গ্যারান্টিও কিন্তু থাকবে ভিউয়ার্স। তো আমরা কিন্তু চলে এসেছি কোথায় সেটা সবগুলো ডিটেলস জানাবে আমাদেরকে রুবেল গাজী ভাই। তো আমরা তার কাছে চলে যাবো। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন ভাই?
ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি ভাই।
ভাই এই যে আজকে তো অনেক সুন্দর সুন্দর ফ্রিজ দেখাবেন, তাও আবার প্রাইস একদম হাতের নাগালে সবার থাকবে নাকি?
জি ভাই, যারা একটু কম বাজেটের ফ্রিজ লাগবে তারাই অবশ্য আমার সাথে যোগাযোগ করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ
আমার তো ছয় হাজার টাকার পর্যন্ত পঞ্চাশ হাজার পর্যন্ত ফ্রিজ আছে।
ফ্রিজ আছে।
হ্যাঁ, ছয় হাজার টাকা। যারা ঢাকা শহরে কিছু স্টুডেন্ট থাকে, যেমন একটা ছোট ফ্রিজ কিনতে চায়, যে মিনি ফ্রিজ ছয় হাজার টাকার মধ্যে কিনবো, আমার কাছে বড় ফ্রিজটা নিবেন আপনি ছয় হাজারের মধ্যে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ ছয় হাজার টাকায়।
জি
ওকে, তো ভিউয়ার্স আজকে কিন্তু আমরা যেগুলো দেখতেছেন এগুলো কিন্তু সবগুলোই পুরাতন ফ্রিজ। আর হচ্ছে পুরাতন হলে কি হবে, ভাইয়ার কিন্তু হাতের কাজ এত সুন্দর যে ভাইয়া কিন্তু সবগুলোকে একদম নতুনদের মতন সচল করে দিচ্ছেন নাকি?
হ্যাঁ ভাই, আমি এই ফ্রিজের টেকনিশিয়ান, আর আমার প্রতিটা ফ্রিজই টুকটাক কাম করা থাকে।
হ্যাঁ হ্যাঁ
এরকম বলবো না যে ভাই আমার ফ্রিজ কোনো সার্ভিসিং হয় নাই, এটা বলবো না।
হ্যাঁ
আমার প্রতিটা ফ্রিজই সার্ভিসিং করা হয় ভাই।
হ্যাঁ ওকে। তো ভাইয়া আপনাদের হচ্ছে এই ফ্রিজগুলো আমরা নেওয়ার আগে হচ্ছে আগে অ্যাড্রেসটা শুনে নেই। ভাইয়া অ্যাড্রেসটা একটু বলে দেন।
এটা হইলো আপনার বাড্ডা নতুন বাজার বলে, কেউ গুলশান নতুন বাজার বলে।
হ্যাঁ
বাড্ডা নতুন বাজার, জে-ব্লক চার নাম্বার রোড, আরশাদ ভাই দোতলা মার্কেট।
ওকে। তো ভিউয়ার্স সবাই কিন্তু বাটার নতুন বাজার চেনেন, ওখানে নামলেই কিন্তু যে কোনো রিক্সাকে বললে আপনাদেরকে নিয়ে আসবে বা ভাইয়াকে ফোন দিতে পারেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। তো ভাইয়া অনেকগুলো ফ্রিজ দেখবো, বলছি যে ছয় হাজার টাকার ফ্রিজ দেখবো, তো কোন দিক থেকে শুরু করবো? এইখান থেকে?
ভাইয়া আজকে আমরা একটু কম বাজেটের থেকে শুরু করি ভাই।
হ্যাঁ কম বাজেট থেকে শুরু করবো।
হ্যাঁ,
ওকে, তো ভিউয়ার্স এটা এদিকে দেখতে পাচ্ছেন আপনারা ফ্রিজগুলো আছে, তো এইখান থেকে দেখবো আমরা। ভাইয়া দেখাবে প্রথমে কম দামের ফ্রিজগুলো। ওকে ভাই, কোনটা কোনটা দেখবো? এই যে এইখানে একটা ফ্রিজ আছে। আচ্ছা দেখি ভিউয়ার্স, এই যে আমি এই সাইড থেকে আপনাদেরকে দেখাই তাহলে আপনাদের সুবিধা হবে। ভাই এটা তো বড় ফ্রিজ ভাই।
এটা এলজির একটা ফ্রিজ ভাই, এলজির একটা ফ্রিজ নন ফ্রস্টের।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা পুরাটাও এলজির, এই যে নন ফ্রস্টের। যাদের ছোট একটা ফ্রিজ দরকার, এই যে একটু স্পট দেখতেছেন ভাই, এটা আমি রং করে দিব, সাদা রং করলে এটা বোঝা যাবে না।
ও হ্যাঁ এই যে হ্যাঁ হ্যাঁ ওকে ওকে
এটা একদম মোটামুটি চালানোর কন্ডিশন আছে, কম্প্রেসার অরিজিনাল গ্যাস করা,
হ্যাঁ আচ্ছা আচ্ছা সবকিছু ঠিকঠাক আছে তো নাকি?
সম্পূর্ণ ঠিকঠাক আছে।
হ্যাঁ
নেওয়ার আগে ছয় ইয়া তিন মাসের কম্প্রেসার গ্যারান্টি থাকবে। আজকের অফার হলো তিন মাসের কম্প্রেসার গ্যারান্টি, তিন মাস।
তিন বছরের গ্যারান্টি, সরি তিন মাসের, সরি। তো ভিউয়ার্স তিন মাসের কিন্তু কম্প্রেসার গ্যারান্টি পাবেন সবগুলো ফ্রিজে ভাই
যেটা মেন, আপনি দুই হাজার টাকা দিয়ে ফ্রিজ কিনলো, আমাদের তিন মাসের কম্প্রেসার গ্যারান্টি পাবেন, যেটা মেন।
ইনশাআল্লাহ।
ভাই আমি এগুলো কিনে আনি, এমনকি যে আপনি বলতে পারেন যে রুবেল ভাই আপনি ছয় হাজার টাকা কেমনে ফ্রিজ দেন?
ওকে হুম হুম হ্যাঁ
ভাই আমি এক লড়ে দশটা ফ্রিজ কিনি, যেমন একটা ফ্রিজ আমার এটা করলাম আট হাজার টাকা কিনা পড়ছে, কিন্তু আমি ওই ফ্রিজগুলো দিয়ে আমি একটু পোষায় নিছি, এটা একটু কমে দিয়ে দিতেছি।
হ্যাঁ হ্যাঁ একটু কমাই দিয়ে দিচ্ছেন।
এটাই ভাই, কাস্টমার মনে করে কি যে এটা কম দামে দিয়ে দিতেছে, আসলে কি এগুলা কি খারাপ জিনিস দিতেছে ভাই, এরকম মন্তব্য যে করে না ফ্রিজ নিয়েন না।
হুম হুম আচ্ছা, তো ভাই এটা কত পড়বে তাহলে?
এটা রাখবো ভাইয়া, এইটাই আজকের ফ্রিজ ছয় হাজার টাকা রাখবো।
এটা হ্যাঁ ছয় হাজার টাকায় ফ্রিজ।
হ্যাঁ ছয় হাজার টাকা, এটাই আজকে ছয় হাজার টাকা, ধামাকা অফার ছয় হাজার টাকা ভাই।
ওকে, তো ভিউয়ার্স ছয় হাজার টাকায় কিন্তু পাচ্ছেন ছোট ফ্রিজ না, অনেক মানে মানে মোটামুটি বড় ফ্রিজ। তো হচ্ছে যারা নিবেন তারা কিন্তু স্ক্রিন নাম্বারে কল করতে পারেন ভাই এটা।
এই একটা ফ্রিজ আছে ভাই স্যামসাং এর, হ্যাঁ স্যামসাং এর সাড়ে দশ সেফটি,
হ্যাঁ আচ্ছা, স্যামসাং এর। হ্যাঁ আচ্ছা, এই যে দেখুন ভিউয়ার্স, এই ফ্রিজগুলো কিন্তু ভাই ডিপে তো বরফ হবে তো ভাই, শিওর?
হান্ড্রেড পার্সেন্ট। আমি একদিন পরে মাল ডেলিভারি দিব, আপনি ভিউয়ার্সরা বলবেন যে একদিন পর আমার কাছে মাল ডেলিভারি নিতে, আমি আজকে কনফার্ম করব।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ হুম
আমাকে কুরিয়ার টাকা দিবে ঢাকার বাইরে হইলে, আর ঢাকার ভিতরে হইলেও আপনার কিছু টাকা অ্যাডভান্স করবে, আমি লাইন দিয়ে রাখবো, ওনারা দেখা বরফ দেখে ওনারা নিয়ে যাবো।
হ্যাঁ ওকে, তো ভিউয়ার্স বরফ টরফ সব কিন্তু ঠিকঠাক দেখে কিন্তু আপনারা নিতে পারবেন, কোনো সমস্যা নেই। তো এই যে এই ফ্রিজটা আপনারা কত হলে পাবেন ভাই? কত কত টাকা রাখবেন এটা?
আপনার ভিডিওতে আমার ভিডিওটাই বেস্ট হবে ভাই, এটা মাত্র আট হাজার টাকা রাখবো ভাই, আট হাজার টাকা ভাইয়া।
হ্যাঁ ইনশাআল্লাহ আট হাজার টাকা। ওরে ভাই ভিউয়ার্স, এত মানে আট হাজার টাকায় আমি কেন বলতেছি এত বিশাল ফ্রিজ, কারণ আট হাজার টাকায় এত বড় ফ্রিজ মানে অসাধারণ একটা হচ্ছে ব্যাপার। ওকে ভাইয়া হ্যাঁ হ্যাঁ
ভাই এটা আমি বলছি তো আমার ভিডিওতে আজকেই মানুষ আপনার ঘরে বলবে যে আসলে কি এগুলা রুবেল ভাই খারাপ মাল দিতেছে, এটা আপনার আগে জিজ্ঞেস করবে, কিন্তু আসলে একশো পার্সেন্ট গ্যারান্টি সহ এটার কম্প্রেসার অরিজিনাল ভাই, হ্যাঁ অরিজিনাল কম্প্রেসার।
হুম অরিজিনাল কম্প্রেসার। ওকে, তো ভিউয়ার্স তারপর আমরা আরো কিছু দেখবো। এ ভাই এটা দেখে, আচ্ছা এই যে তিন পার্টের, আচ্ছা এই যে অনেক আগের, হ্যাঁ হ্যাঁ
এই যে একটা তিন পার্টের ফ্রিজ আছে ভাই, এটা হলো নন ফ্রস্টের, এটা হলো ন্যাশনাল, এটা অনেক আগের ফ্রিজ, ন্যাশনাল, এটা সার্ভিসিং করা হয়েছে, এটা হান্ড্রেড পার্সেন্ট ঠান্ডা সম্পূর্ণ ঠিক আছে ভাই।
ওকে, তো এই যে দেখেন আমি একটু খুলে দেখাই ভিউয়ার্স, এই যে এই যে দেখুন, ওয়াও।
এই যে এই যে দেখেন একটু স্পট আছে, এটাও একটু কম বাজেটে দিব, কোনো সমস্যা নাই।
হ্যাঁ এটা এটা ভাই কোনটা কি উপরেরটা হচ্ছে ডিপ,
তিন পার্টের, উপর একটা ডিপ, নিচে নর্মাল, এরপর একটা নর্মাল।
এরপরটা নরমাল।
হ্যাঁ
ওকে, তো এটা কত দিবেন ভাই?
এটা ভাই, এটা তো আরো আপনি মানে টাস্কি লেগে যাবেন দাম বলে, এটা আট হাজার টাকা রাখবো ভাই, আট হাজার টাকা একশো পার্সেন্ট শিওর।
কত ভাই? আট হাজার? শিওর ভাই? ওরে ভিউয়ার্স, হ্যাঁ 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 অবশ্যই।
যদি না দেয় আপনার ঘরে কমপ্লেন করবে, যদি ফ্রিজ না দেয় আপনার ঘরে কমপ্লেন করবে
তো ভিউয়ার্স আপনারা যারা আমাদের ভিডিও থেকে কল করবেন তারা কিন্তু এই বিশাল ফ্রিজটা কিন্তু পাচ্ছেন মাত্র আট হাজার টাকা, মানে মাথা নষ্ট করা অফার আজকে ভাই।
ভাই। হ্যাঁ এই যে একটা শেখলোকের মাল আছে ভাই, না ওটা লাগবে না।
আচ্ছা, তো ভাই এই এটা কি দাম বলছিলেন? এটা এটা আচ্ছা বাদ আমরা হ্যাঁ হুম হুম এই হ্যাঁ হ্যাঁ এই যে দেখুন, ওয়াও, এই যে দেখুন ভিউয়ার্স, যাদের একটু সামর্থ্য কম আছে তারা কিন্তু এই ফ্রিজগুলো নিতে পারেন।
এই যে একটা শেখলোকের মাল আছে ভাই, এই যে দেখেন, এই যে ডিপটা দেখেন, এটার গ্যাস কম্প্রেসার অরিজিনাল, সবকিছু অরিজিনাল, একবার আনটা, যেটা আমি কাজ করি নাই, যেটা আমি সার্ভিসিং করি নাই, ওটা আমি বলে দিব সবাইকে, ওনারা আইসা লাগলে টেকনিশিয়ান প্রয়োজনে টেকনিশিয়ান দেখে আইসা নিবে, কোনো সমস্যা নাই।
হুম অরিজিনাল। হ্যাঁ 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 বলে দিবেন। হ্যাঁ হ্যাঁ ওকে, তো ভিউয়ার্স ভাইয়া কিন্তু বলেই দিল এটা কিন্তু সবকিছু অরিজিনাল আছে, আপনারা এটা নিতে পারবেন। ভাই এটা কত পড়বে?
এটা রাখবো হলো ভাই দশ হাজার টাকা। হ্যাঁ শেখলোকের মাল, এটা আপনি কোনো দোকান থেকে বিশ হাজার টাকা আপনি নিতে পারবেন না, দশ হাজার টাকা রাখবো ভাই।
দশ হাজার টাকা। কি বলবো, হ্যাঁ আসলে ভিউয়ার্স এই যে এটা কিন্তু পাচ্ছেন মাত্র দশ হাজার টাকায়।
আমার কাছে কিছু ডিপ আছে ভাইয়া, আপনার এই যে এটা হলো একশো ষাট লিটারের একটা ওয়েল ফুলের ডিপ, আমার জায়গা কম তো ভাই, এটা হ্যাঁ এটা একশো ষাট লিটারের, এটা রাখবো হলো আপনার দশ হাজার টাকা ভাইয়া।
তারপরে এই যে ডিপ ফ্রিজ, ডিপ ফ্রিজ ভাই খুব প্রয়োজনীয়। হ্যাঁ হ্যাঁ আচ্ছা, এই যে আমরা দেখাচ্ছি বিশাল কিন্তু জায়গা আছে। হ্যাঁ আচ্ছা আচ্ছা দশ হাজার টাকা পড়বে। ওকে, নিচে একটা আছে, এটা আরো বড়।
হ্যাঁ এই একটা সিঙ্গারের ফ্রিজ আছে, হ্যাঁ এটা হলো দুইশো পাঁচ লিটারের, এটা রাখবো দশ হাজার টাকা।
হুম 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 আচ্ছা দশ হাজার টাকা ডিপ ফ্রিজ।
হ্যাঁ এই যে একটা ফ্রিজ আছে দেখেন, এই যে গ্লাস আছে, হ্যাঁ এটা করলাম আপনার এই ভিতরটা কপার কর্নেচার, মানে অরিজিনাল কপার, আপনি এটা পরে বাঁধানো হয়েছে কপার কর্নেচার, এটা একশো বছরের লিকের কোনো সিস্টেম নাই।
আচ্ছা ও এই যে ও স্লাইড গ্লাসও আছে আবার ভিউয়ার্স দেখেন। আচ্ছা হ্যাঁ এই যে আচ্ছা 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 ঠিক আছে। এই যে তারপর তাহলে এটা কত পড়বে ভাই?
এটা দশ হাজার টাকা রাখবো ভাই।
এটাও দশ হাজার টাকা।
হ্যাঁ, এই একটা ফ্রিজ আছে ভাই দেখেন, এটা হলো বেস্ট পোস্টের মনে না ভাই এটা?
আচ্ছা বাহ, এটাও অনেক সুন্দর।
হ্যাঁ, এটা বাইরের কোম্পানি।
এই যে হ্যাঁ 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 আচ্ছা, এইটাও নিতে পারেন ভিউয়ার্স।
এই যে দেখেন, এই ফ্রিজটা নিতে পারে। হ্যাঁ
এগুলো কিন্তু ভাইয়া কিন্তু বলেই দিছে ভিউয়ার্স, আপনারা তিন মাসের কিন্তু গ্যারান্টি পাবেন, কম্প্রেসার গ্যারান্টি পাবেন।
হ্যাঁ জি, এটা রাখবো হলো দশ হাজার টাকা ভাইয়া।
তো এটা কত রাখবেন ভাই? দশ হাজার টাকা।
হ্যাঁ,
মানে কি বলবো, দশ হাজারের মধ্যে কত ধরনের ফ্রিজ নেবেন, সব আছে।
তিনশো লিটারের ডিপ ভাই, দুইটা তিনশো লিটারের ডিপ আছে। যাদের কালার দরকার নাই, ঠান্ডার দরকার, ঠান্ডার মান ভালো, তারা এই ফ্রিজটা নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই দুইটা ফ্রিজ হোটেলে ব্যবহার করছে, মানে হোটেলে ব্যবহার করছে, একটু স্কেচ আছে, একটু দাগ আছে, কিন্তু ঠান্ডা খুব সুন্দর।
হ্যাঁ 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 আচ্ছা হ্যাঁ
ভিতরে ভিতরটা দেখা, ভিতরটা অনেক ফ্রেশ আছে ভাই, ভিতরটা অনেক ফ্রেশ আছে, দোনোটাই কন্ডিশন ফ্রেশ আছে।
এই যে দেখুন ভিউয়ার্স, আমি ভিতরটা দেখাই দিলাম। আচ্ছা হ্যাঁ, চোদ্দ হাজার করে এত বিশাল ফ্রিজ ভাই।
চোদ্দ হাজার করে রাখবো তিনশো লিটার, তিনশো লিটারের চোদ্দ হাজার করে রাখবো,
ওরে ভাই ভিউয়ার্স দেখুন, তিনশো লিটারের ফ্রিজ মাত্র চোদ্দ হাজার টাকায়।
চোদ্দ হাজার টাকা। তারপর আপনি একদিন চালায় তারপর মাল নেবেন, একদিন চালায় ডেলিভারি নেবেন, কোনো সমস্যা নাই।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, এই যে দেখুন, হ্যাঁ
একটা আছে দুইশো একান্ন লিটার, সিঙ্গারের দুইশো একান্ন লিটার, এটাও দশ হাজার টাকা রাখবো।
আচ্ছা এই যে দেখুন, আচ্ছা এটা কত পড়বে ভাই? দশ হাজার টাকা পড়বে মাত্র। ওরে ভাই, এই যে এখন দেখবো এই যে এটা, আচ্ছা বেকো, হ্যাঁ
এটা হলো আপনার, এটা কি বেকো, বেকো একটা ব্ল্যাক কালারের মাল। এই যে দেখেন, নিচে ডিপ, উপরে নর্মাল।
আচ্ছা এই আচ্ছা এটা কিন্তু ফিফটি ফিফটি ডিপটা অনেক বড় পাবেন, দেখেন ভিউয়ার্স।
হ্যাঁ, মোটামুটি একদম হান্ড্রেড পার্সেন্ট আছে, কোনো সমস্যা নাই। কম্প্রেসার অরিজিনাল, গ্যাস করা।
হুম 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 আচ্ছা, তো এই এই বড় ফ্রিজটা কত ভাড়া রাখবেন এটা?
এটা ভাই, এটার দাম দিলে বহুত দিতে হবে, কিন্তু দিমু না, আমি চোদ্দ হাজার টাকা রাখবো ভাই।
হ্যাঁ চোদ্দ হাজার টাকা।
হ্যাঁ, ফ্রেশ, একদম ফ্রেশ।
মানে আমি ভাই ভিউয়ার্স শুধু অবাক হচ্ছি, এত বড় বড় ফ্রিজগুলো আপনারা পাচ্ছেন এত কমে। ভাই এটা কি ডাবল ডোরের?
না, এটা হলো ডিপ, দুইটা ডিপ, এটা হলো ফুল ডিপ।
হ্যাঁ দুইটা ডিপ।
এই যে আপনার, এই যে ফুল ডিপ, হ্যাঁ দেখেন না,
কি বলেন ভাই, ফুল ডিপ? মানে এই সাইডটাও ডিপ, এই সাইডটাও ডিপ। তো ভিউয়ার্স এইখানে ভাই এমন ভাবে রাখছে দুইটা ফ্রিজ, এখানে মনে হচ্ছে যে ডাবল ডোর, কিন্তু এটা আলাদা আলাদা।
এই যে দেখেন ভিতরে, এটা হলো ইনভার্টার, এটা ইনভার্টার।
তো এই যে এটা, হ্যাঁ ওকে ওকে, এই যে এটা কিন্তু একটা ফ্রিজ।
হ্যাঁ, এটা একটা ফ্রিজ ইনভার্টার, এটা ডয়ার, এই যে ইন্ডাস্ট্রিয়াল সেলফ আছে, এই যে এটাও দেখেন একটু।
আচ্ছা হ্যাঁ ওকে, এই যে এটা একটু দেখেন, এটা কিন্তু ভিউয়ার্স এই যে দুইটা কিন্তু আলাদা আলাদা ফ্রিজ, একই সাইজের।
হ্যাঁ,
দুইটা কি ভাই মডেল একই নাকি আলাদা? এটা সিং ও স্যামসাং এর।
একের সেম মডেল, স্যামসাং এর ইনভার্টার সেম মডেল।
ওকে, দুইটাই কিন্তু সেম মডেল ভিউয়ার্স, আপনারা যেটা ইচ্ছা এসে নিতে পারবেন। ভাই কত করে রাখবেন?
হ্যাঁ ভাইয়া, একদম পঁয়ত্রিশ করে রাখবো, পঁয়ত্রিশ হাজার করে প্রতি পার পিস, পঁয়ত্রিশ হাজার করে।
মানে যেটা নেই পঁয়ত্রিশ। মানে ভিউয়ার্স আপনারা বুঝতেই পারতেছেন স্যামসাং এর এত বিশাল ফ্রিজ মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, তা আবার ইনভার্টার।
হ্যাঁ, ইনভার্টার, তাও ইনভার্টার।
ও এই যে দেখেন, আমি কিন্তু আরেকবার দেখাই দিচ্ছি ভিউয়ার্স, এই যে দেখেন মানে পুরো কিন্তু ফ্রেশ হচ্ছে কন্ডিশন আছে।
হ্যাঁ, একদম ফ্রেশ, দেখছেন না ভাই ভিতরটা? এই দেখেন।
তো আপনারা কিন্তু নিতে পারবেন মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায় এই বিশাল ফ্রিজটি।
হ্যাঁ
ওকে, তো ভাইয়া তারপর আমরা এদিকে যাই, এদিকেও দেখি, এগুলো দেখাবেন ভাইয়া?
না, এই যে একটা ডিপ আছে একশো পঁয়তাল্লিশ লিটার, ইলেকট্রা একশো পঁয়তাল্লিশ লিটার, মোটামুটি ফ্রেশ কন্ডিশন আছে।
এই যে এইগুলো দেখাবো না আমরা, এই যে এটা দেখাবো। হ্যাঁ আচ্ছা আচ্ছা, এই ও আচ্ছা, এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ, এটা মাত্র দশ হাজার টাকা হলেই পেয়ে যাবেন সিঙ্গারের।
এটা দশ হাজার টাকা রাখবো। হ্যাঁ, এই একটা আছে একশো পঁয়তাল্লিশ লিটার, হ্যাঁ সিঙ্গারের,
ওকে, এই যে ওয়াও, এটাও দশ হাজার টাকা।
এটা দশ হাজার টাকা।
দেখেন ভিউয়ার্স, দশ হাজারে কত ফ্রিজ পাবেন এটা?
এটা হলো দুইশো পনেরো লিটার, এই দেখেন এমনি একটু স্পট স্পট আছে, এটা রাখবো আট হাজার টাকা, দুইশো পনেরো।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, আট হাজার টাকায় ফ্রিজ ওকে ভাই, এই যে একটা ছোট্ট একটা আছে।
হ্যাঁ, এই একটা ফ্রিজ আছে একশো বিশ লিটারের, ছোট, যাদের ছোট একটা ডিপ ফ্রিজ লাগবে তারা এটা নিতে পারে।
হ্যাঁ হ্যাঁ, একশো বিশ লিটার। হ্যাঁ, এটা কত পড়বে ভাই?
নয় হাজার টাকা রাখবো।
নয় হাজার টাকা পড়বে এটা।
হ্যাঁ, ফ্রেশ আছে ভাই, দেখেন এই যে, এই দেখেন, এই যে পলি।
আচ্ছা, এটা কিন্তু ফ্রেশ মাল আছে, এই কারণে কিন্তু এটার দাম নয় হাজার টাকা পড়বে। এই দেখেন এখনো পলিও পর্যন্ত কিন্তু ওঠে নাই
এই একটা তিনশো লিটারের শার্পের ডিপ ফ্রিজ আছে,
ভাই। এটা তো খুবই সুন্দর লাগতেছে, দেখেন মনে হচ্ছে যে একদম নতুন ভাই।
এই দেখেন, এই যে, এই যে দেখেন, এন কাস্টমাররে বলেন যে ঠান্ডা আছে নাকি।
এটা তো ভাই, এই দেখেন ভিউয়ার্স, হাত একদম পুরো ঠান্ডা হয়ে যাচ্ছে, এখনো কিন্তু চলতেছে ফ্রিজটা।
হ্যাঁ, এটা তিনশো লিটারের শার্পের একদম সবকিছু অরিজিনাল আছে।
হ্যাঁ ওকে, এটা কত ভাইয়া?
এটা পঁচিশ হাজার টাকা রাখবো।
পঁচিশ হাজার টাকায় এত বিশাল ফ্রিজ।
হ্যাঁ, তারপরে একটা ডিপ আছে একশো পঁয়তাল্লিশ লিটারের গ্যাস কম্প্রেসার অরিজিনাল, এটা রাখবো দশ হাজার টাকা।
ওকে, তারপর এগুলো দেখা দিই, ডিপগুলো দেখাই দিই আগে আমরা। হ্যাঁ ওকে, হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু দশ হাজার হলে পেয়ে যাবেন। ওকে, তারপর হ্যাঁ
এই একটা আছে র্যাঙ্কসের দুইশো বিশ লিটারের copper chamber.
Okay, copper chamber থাকবে।
হ্যাঁ, এই যে ভাই একটু স্পট আছে।
এই যে আমি একটু দেখাই দিই, স্পটগুলো কিন্তু ভাইয়া দেখাই দিচ্ছে, কারণ দেখেন ভিউয়ার্স এখানে একদম নতুনের মতন ফ্রেশ বলে লাভ নাই, কারণ এগুলো পুরাতন ভাই, পুরাতন বললেই।
হ্যাঁ, এই হ্যাঁ, না আমি পুরান মাল বিক্রি করি, আমি প্রতিটা কাস্টমারে বলি আমি এনে সার্ভিসিং করি, আমার এনে যতই চকচকা দেখেন, আমার এনে সার্ভিসিং করা ছাড়া মাল নাই।
হ্যাঁ হুম হ্যাঁ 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 অবশ্যই।
আমি টুকটাক সার্ভিসিং করি, যেমন একজনের বাসাতে রানিং আনি, আমি এটা ব্রাশ দিয়ে হলেও ওয়াশ করতে হয়, এটাও একটা সার্ভিসিং।
হুম হ্যাঁ হ্যাঁ, এটা একটা সার্ভিসিং এটা।
আচ্ছা যাই হোক, এটা রাখবো হলো আপনার এগারো হাজার টাকা।
হ্যাঁ, এগারো হাজার টাকা। তারপর আচ্ছা, ওয়ালটনের অনেক সুন্দর একটা মডেল, এই যে স্পট আছে একটু।
হ্যাঁ, এই একটা ফ্রিজ আছে ওয়ালটনের, ওয়ালটনের এটা খুব সুন্দর একটা মডেল। এই যে দেখেন ভিতরে এই যে স্পট আছে ভাই, কাস্টমারে নিয়ে যে আমার নাগালাগালি করতে পারে, গ্যাস কম্প্রেসার অরিজিনাল আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। এই যে তো ভিউয়ার্স এইটা কিন্তু নিতে পারবেন। এটা কত ভাই পড়বে?
এটা বারো হাজার টাকা পড়বো।
বারো হাজার টাকা পড়বে।
এই একটা সিঙ্গারের ডিপ ফ্রিজ আছে, সিঙ্গার, এই যে আপনার উপরে গ্লাস আছে, এই যে এটাও করলাম আপনার একটা মানে হোটেলে ব্যবহার হয়েছে, এই যে একটু রং করে দিলেই হবে।
হ্যাঁ, ও ওয়াও, খুবই সুন্দর। হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন, এই কারণে হ্যাঁ রং করে দিবেন আপনি ভাই।
এটা আমি আগে রং করতে পারতাম ভাই, হ্যাঁ এটা আগে করতে পারতাম, আপনাকে ভিডিওর পরে করবো, কাস্টমার চয়েস করার পরে।
হ্যাঁ
এই অবস্থায় চয়েস করলে করবো, না করলে নাই।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, কারণ কি নিচ্ছেন সেটা দেখে শুনে নিচ্ছেন আপনারা।
হ্যাঁ, এটা রাখবো হলো দশ হাজার টাকা, দুইশো বিশ লিটার ডিপ ভাই, কোনো দোকানদার দিতে পারবে না।
এটা দশ হাজার টাকা। আচ্ছা হ্যাঁ ওকে, তো তো ভাই আমরা এগুলা দেখবো।
আচ্ছা ভাই, এনতে
তো ভিউয়ার্স আমি আপনাদেরকে এই সাইড থেকে দেখাই, তাহলে আপনারা সুন্দরভাবে দেখতে পারেন। ভাই এইখান থেকে দেখাই।
এই যে একটা ফ্রিজ আছে ভাই, কনকার ডাবল ডোর ফ্রিজ, এটার কম্প্রেসার অরিজিনাল গ্যাস করা, এটার এই জিনিসটা চেঞ্জ করা হয়েছে ভাই, এই হ্যাঁ এই জিনিসটা চেঞ্জ করা হয়েছে, এই হ্যান্ডেলটা ভাঙিয়ে যাওয়ার কারণে এটাও পার্টিটা চেঞ্জ করছে, আমি কিছু করি নাই।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা এটা চেঞ্জ করছেন আপনি? হুম হুম, আচ্ছা হ্যাঁ, এই যে হ্যাঁ,
আর এটা দেখেন একটু স্পট স্পট আছে, এই যে র্যাকগুলো একটু জংটং আছে, এটা যদি চান আমি রং করে দিতে পারবো, এই ফ্রিজটাও নিতে পারেন।
আচ্ছা এটা কত পড়বে ভাই?
এটা পঁয়ত্রিশ হাজার টাকা রাখবো ভাই, ডাবল ডোরের গ্লাস আলা ফ্রিজ নর্মাল পঁয়ত্রিশ হাজার টাকা মাত্র।
পঁয়ত্রিশ হাজার টাকা। ভাই দেখেন এই যে এখানে অনেক বড় বড় ফ্রিজ আছে ভিউয়ার্স, অবশ্যই যারা বড় ফ্রিজ চাচ্ছেন তারা এগুলো দেখেন, দেখে নেন।
হ্যাঁ, এটা হলো সিমেন্সের একটা ডিপ, ফুল ডিপ সিমেন্সের, হ্যাঁ ফুল ডিপ,
ডিপ, ফুল ডিপ, কি বলেন ভাই? এই যে দেখেন ভিউয়ার্স, এটা কিন্তু ফুল ডিপ হবে।
হ্যাঁ সিমেন্সের,
ওয়াও ভাই, এটা ডিপ ফ্রিজ কত টাকা রাখবেন ভাই?
এটা সিমেন্সের, এটা রাখবো হলো মাত্র পঁচিশ হাজার টাকা ভাই।
হ্যাঁ, পঁচিশ হাজার টাকা এত বড় ফ্রিজ আবার ডিপ।
কম্প্রেসার অরিজিনাল, গ্যাস চার্জ, শুধু গ্যাসটা লোড করা হয়েছে, গ্যাসটা ব্যাপার হয়ে গেছে, এটার একটা ম্যাপ দেওয়া থাকে গ্যাসের, গ্যাসটা ব্যাপার হয়ে গেছে, আমি গ্যাস চার্জ করছি, পঁচিশ হাজার টাকা রাখবো, একদম চালায়া দেখা আপনারা হান্ড্রেড পার্সেন্ট হলে নিবেন, নাহলে নিবেন না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা ওকে ঠিক আছে। এই তারপর এটা দেখি।
ওয়ালটনের একটা বিশ সেফটি মানে চারশো তিরিশ লিটার, অনেক বড় ফ্রিজ, একটু ট্যাপ টুপ আছে ভাই।
হুম হুম, আচ্ছা চারশো তিরিশ লিটার। এই যে হ্যাঁ, এগুলো থাকবে, ইউজ করছে যেহেতু।
হ্যাঁ, আমি আমি চাইলে আপনারা যখন আসতে বলছি গতকাল, আমি চাইলে এনে স্টিকার মারতে পারতাম, এই জায়গায় মারতে পারতাম, বুঝার কোনো কায়দা ছিল না, আমি স্টিকার মেরে আরো দুই হাজার টাকা বেশি নিতে পারতাম, কিন্তু আমি ওটা করি নাই ভাই।
হ্যাঁ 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 হ্যাঁ, জি ভাইয়া, করেন নাই, কারণ কি জিনিস নিচ্ছেন সেটা দেখে নেন আপনারা।
হ্যাঁ, এটা দেখে নেন, এই যে দেখেন বিশাল এক ফ্রিজ,
এই যে দেখেন, ওরে ভাই অনেক বড় ফ্রিজ দেখেন ভিউয়ার্স, ওয়ালটনের বিশাল একটা ফ্রিজ।
হ্যাঁ
এটাও ভাইয়া অনেক কমে দিবে আপনাদেরকে। ভাই কত হলে দিবেন এটা?
সতেরো হাজার রাখবো ভাই, সতেরো হাজার ভাই,
ভাই কি বল, মাথা ঠিক আছে? আরে ভিউয়ার্স সতেরো হাজার, আমি এটা ভাবছি ভাই, এটা শিওর ভাবছিলাম যে হয়তো পঁচিশ হাজার বা এরকম হবে, মাত্র সতেরো হাজার টাকায় ভিউয়ার্স।
সতেরো হাজার টাকা ভাই। আচ্ছা আরো এক হাজার টাকা ডিসকাউন্ট, ষোলো হাজার টাকা, ষোলো হাজার টাকা ভাই,
হ্যাঁ ষোলো হাজার টাকা, মানে ভিউয়ার্স ওয়ালটনের এইরকম বিশাল ফ্রিজ ষোলো হাজার টাকায় ভাই, চারশো তিরিশ লিটার, কিভাবে সম্ভব আমি জানি না।
চারশো তিরিশ লিটার। হ্যাঁ
তো ভাইয়া কিন্তু আপনাদেরকে দিচ্ছে একদম ধামাকা অফারে। ওকে, তারপর ভাইয়া হুম হুম হ্যাঁ, এই যে দেখুন ভিউয়ার্স, এইটাও কিন্তু হচ্ছে ভালোই হচ্ছে ফ্রেশ ট্রেশ আছে।
আচ্ছা একটা ফ্রিজ আছে হলো কনিয়ন, এই যে ভিতরটা দেখান।
এটারও কাজ করা হয়েছে নাকি ভাই? হ্যাঁ, এটা সার্ভিসিং করা হয়েছে।
হ্যাঁ সার্ভিসিং করা হয়েছে ভাই, আমার প্রতিটা ফ্রিজ সার্ভিসিং করা হয়েছে।
ওকে, প্রত্যেকটা ফ্রিজ সার্ভিসিং করা। ওকে, এটা কত রাখবেন?
হ্যাঁ এই ফ্রিজটা নিতে পারে, এটা বড়, যাদের একটু কম বাজেট একটু বড় ফ্রিজ দরকার, একটু ডিপটা বড় দরকার, তারা এই ফ্রিজটা নিতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
চোদ্দ হাজার টাকা রাখবো ভাই, চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার টাকা রাখবেন। ওকে ঠিক আছে।
এই একটা স্যামসাং এর ফ্রিজ আছে ভাই,
স্যামসাং, ওরে ভাই এটা তো সুন্দর, অনেক সুন্দর ফ্রিজ। দেখেন ভিউয়ার্স, এই ফ্রিজটা কিন্তু খুবই সুন্দর, এটাও কিন্তু আপনারা নিতে পারেন। এটাও কিন্তু একটা ধামাকা ভাই দাম দিয়ে দেন।
এই যে এই যে এই যে কদুর স্পট, এটা আমি রং করে দিব ভাই।
এই যে হ্যাঁ ওকে, রং করে দিন।
হ্যাঁ
ওকে ঠিক আছে। তো এটা কত করে ভাই?
এটা রাখবো হলো, হ্যাঁ চোদ্দ হাজার রাখবো, এক চোদ্দ হাজার টাকা।
এটা চোদ্দ হাজার। স্যামসাং এর চোদ্দ হাজার।
স্যামসাং এর চোদ্দ হাজার টাকা রাখবো ভাই।
ভাই ভিউয়ার্স, স্যামসাং এর ফ্রিজ, তাও আবার এত বিশাল ফ্রিজ, কত লিটার ভাই এটা?
এটার এটা হলো আপনার পাঁচশো লিটার।
পাঁচশো লিটার।
এই একটা শার্পের ফ্রিজ আছে পাঁচশো সাতান্ন লিটার, এই যে ভিতরটা দেখেন বিশাল বড় ভাই।
হুম আচ্ছা হ্যাঁ, এই ভিতরটা দেখেন, ভিতর না দেখলে তো বুঝবেন না ভিউয়ার্স, এটা বিশাল জায়গা। ভাই রে ভাই কি রাখবেন, একদম শেষ করতে পারবেন না ভিউয়ার্স, এত কিছু রাখা যাবে। তো ভাই এটা কত রাখবেন?
আপনি বলেন কয় টাকা দিলে আপনি খুশি হবেন, আপনার আপনার ভিউয়ার্সরা বলেন।
ভাই আমার আমি আমি আপনার দাম শুনে ভাই পুরো গুলাই ফেলছি, কারণ এত কমে ভাই মানে মাথা নষ্ট।
এটা হলো এটার এটার চেয়ে এটা বড় ভাই, এটাও চোদ্দ হাজার টাকা, এটাও চোদ্দ।
কিভাবে? বড় মানে অনেক বড়। হ্যাঁ এটাও চোদ্দ।
শার্পের পাঁচশো সাতান্ন লিটার, এটা রেকর্ড রেকর্ড প্রাইস, মানে এটা আমি বলবো না, কাস্টমারে নিয়ে চালানোর পর আপনি করে বলবো।
ওরে ভাই হ্যাঁ হ্যাঁ ভাই আমি আবার দাম শোনার পর আবার কোশ্চেনটা করতেছি, আমার দর্শকরা হয়তো ভাবতে পারে, আমিও ভাবতেছি ভাই আসলে তো ঠান্ডা হয় নাকি?
ঠান্ডা আপনারা অবশ্যই আপনার করে কমেন্ট করবো মানুষ, বা অবশ্যই আপনার করে জানাইবো যে রুবেল ভাইয়ের ফ্রিজ চলে না বা চলতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তারপরে আমার একদিন সময় দিবেন, একদিন পর আমি মাল ডেলিভারি দিব। ঢাকার বাইরে যারা নেন তারা আজকে আমারে অ্যাডভান্স করবেন, কালকে আমি আপনার করে মালটা ডেলিভারি দিব, তাও ভিডিও কলে ফোন দিয়ে দেখায় তারপর ডেলিভারি দেব।
হ্যাঁ আসলে হুম হ্যাঁ দেখাবে যে আসলে ঠান্ডা হয়েছে কিনা, বরফ জমছে কিনা, সব কিছু দেখাই দেখাই তারপর দিবে।
হ্যাঁ আচ্ছা ভাই, এতগুলা ফ্রিজ নিয়ে বইছি, এত ফ্রিজ যদি ঠান্ডা না হইতো ভাই, এটা তো আর দোকান চালান সম্ভব ছিল ভাই।
হ্যাঁ এই যে হ্যাঁ এমনি এমনি তো না, দোকান চলতো নাকি ভাই? চলতো না, তাই আমি জাস্ট এমনি প্রশ্ন করলাম।
আচ্ছা এই একটা ফ্রিজ আছে কেলভিনেটর ভাই, কেলভিনেটরে এই যে দুইটা হ্যান্ডেল দেখেন অনেক সুন্দর,
হুম হ্যাঁ হ্যাঁ এই যে দেখুন, ওরে ভাই এই যে বিশাল বিশাল ফ্রিজ, এগুলো বিশের নিচে কিভাবে দিচ্ছে ভাই, মানে মাথা নষ্ট। ভাই এটা কত রাখবেন?
এটা তেরো হাজার টাকা রাখবো ভাই।
ভাই রে ভাই, ভাই আমি যতবারই দাম শুনতেছি অবাক হয়ে যাচ্ছি। হ্যাঁ হ্যাঁ
আমি যদি না দিতে পারি আর কেউ দিতে পারবে না, কারণ আমি একটা প্রতিটা ফ্রিজার মানে আমি বইলা দিই যে ভাই আমি কাজ করছি, এরকম দোকানদার আপনি একটাও পাইবেন না।
হুম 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 হুম
আপনারা ভিডিও করেন, আমি যেটা কাজ করি সার্ভিসিং করে ওটা বইলা দিই ভাই, কাস্টমারের মন চাইলে নিবো, না চাইলে না।
জি ভাইয়া
এত ভালো আমার আলহামদুলিল্লাহ ভালো সেল হয়, এটা বইলা দেওয়াতে।
হ্যাঁ অবশ্যই। তো এটা তেরো হাজার টাকা। তো তো ভিউয়ার্স এই যে আরো কিন্তু ফ্রিজ আছে, এগুলো আমরা দেখবো।
তেরো হাজার টাকা ভাই।
তো ভিউয়ার্স এই যে দেখতে পাচ্ছেন এখানে আমরা বিশ্বস্ত প্রতিষ্ঠান ছাড়া কিন্তু ভিডিও করি না, আপনাদেরকে বারবার বলতেছি। আর যারা বিশ্বাস করে নিবেন তারা কিন্তু অবশ্যই জিতবেন, অবশ্যই।
ভাই এই যে এই ফ্রিজটা দেখেন তো, এই দেখেন, দেখছেন, এই দেখছেন এটা গতকাল, হ্যাঁ এই দেখেন, দেন বরফ হয়েছে নি দেন,
ভাই এই যে দেখছেন, মানে ভাই এই যে হ্যাঁ এই দেখেন পুরো কিন্তু পানি এই যে বরফ হয়ে গেছে। এই যে আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে, এই যে বরফ হয়ে গেছে, এটাকে দেখাচ্ছি। এই যে ভাই পুরা বরফ, এই যে দেখেন এখানে কিন্তু পানি রাখছে একদম পুরো বরফ।
হ্যাঁ
তো এই যে বুঝতেই পারতেছেন ভিউয়ার্স, ভাইয়ার এইগুলার কন্ডিশন কতটা ভালো।
এই একটা বেভারেজ ফ্রিজ আছে ভাই, এটা হলো আপনার একদম ফ্রেশ আছে মোটামুটি, কম প্রেসার অরিজিনাল, গ্যাস চার্জ করা ভাই।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা হ্যাঁ, গ্যাস চার্জ করা হুম
গ্যাসটা চার্জ করা, কেন চার্জ করা হয়েছে কাস্টমার আমার জিজ্ঞেস করলে আমি উত্তর দিব, সমস্যা নাই।
বলে দিবেন, হ্যাঁ সমস্যা নেই।
এটা রইতাছে আমার ওই গ্যাসটা বেপার হয়ে গেছে, মানে অনেকদিন পাঁচ মাস পালানো ছিল এটা, এটা গ্যাসটা বেপার হয়ে গেছে বুঝছেন।
হুম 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 আচ্ছা, তো এটা কত রাখবেন?
আঠারো হাজার টাকা রাখবো ভাই।
আঠারো হাজার টাকা হলে এটা পেয়ে যাবেন।
হ্যাঁ আঠারো হাজার টাকা।
ওকে, তারপর ভাই এই যে স্যামসাং এর একটা আছে, হ্যাঁ
হ্যাঁ স্যামসাং এর একটা ফ্রিজ আছে যাদের কম বাজেটে লাগবে, এই যে একটু স্পট আছে, কিন্তু আপনার ঠান্ডার দিক দিয়ে একশো একশো, কোনো ঠান্ডা স্পট পাইবেন না, আমার মালে স্পট পাইবেন, ঠান্ডা স্পট পাইবেন না।
হ্যাঁ একশো একশো, হ্যাঁ ঠান্ডা স্পট হবেন না। ওকে, এই তো ভাই রে নয় হাজার টাকা, ঠিক আছে।
এটা রাখবো হলো নয় হাজার টাকা ভাই, স্যামসাং এর সাড়ে দশ সেফটি নয় হাজার টাকা। এই একটা ফ্রিজ আছে মাই ওয়ান, মাই ওয়ানের এই যে উপরে ডিপ নিচে নর্মাল।
তারপর এই যে হ্যাঁ মাই ওয়ান দেখি, নিচে নর্মাল, হ্যাঁ
হ্যাঁ এটা হলো গ্লাস ডোরের সাড়ে দশ সেফটি দশ হাজার টাকা, গ্লাস ডোর ভাই।
ওকে দশ হাজার টাকা। ও হ্যাঁ ভাই গ্লাস ডোর বুঝতেই পারতেছেন। হ্যাঁ হ্যাঁ
এই একটা ফ্রিজ আছে ভাই, এই যে স্যামসাং এর ওই সেম মডেলের ফ্রিজ, এই যে একটু স্পট আছে রং করে দিছি, এটা ঠান্ডার মানে মালের স্পট পাবেন, ঠান্ডার স্পট পাবেন না।
আচ্ছা হ্যাঁ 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 আচ্ছা হুম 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 নয় হাজার টাকায় একদম কোয়ালিটি সম্পূর্ণ সব পণ্য।
এটা রাখবো হলো নয় হাজার টাকা,
কারণ হচ্ছে ভাই কিন্তু বলতেছে বারবার, মানে একদম হান্ড্রেড পার্সেন্ট ভাই শিওরিটি দিয়ে যে ঠান্ডার কোনো সমস্যা হবে না।
সমস্যা হবে না। এই একটা ডাইও ফ্রিজ, কোরিয়ান ডাইও, এই যে ভিতরটা দেখেন।
ওকে ঠিক আছে, হ্যাঁ কোরিয়ান ফ্রিজ। ওকে, ও এটা অনেক কিন্তু হচ্ছে জায়গা আছে ভিউয়ার্স, আপনারা নিতে পারেন, মানে ছোট ফ্রিজ হিসেবে ভালো হবে।
হ্যাঁ
তো এটা কত পড়বে ভাইয়া?
এটা দশ হাজার রাখবো ভাই।
দশ হাজার পড়বে মাত্র।
হ্যাঁ এই একটা ফ্রিজ আছে সিমেন্সের, সিমেন্সের বাইরের কালার করে ভালো লাগবো না, কিন্তু ঠান্ডার দিক দিয়ে ভালো লাগবো ভাই।
ওকে, এই যে একটা, হ্যাঁ আচ্ছা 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 হ্যাঁ হ্যাঁ ঠান্ডার দিক দিক দিয়ে ভালো লাগবে ভাই।
হ্যাঁ
আমাদের ফ্রিজ তো ঠান্ডার জন্য দরকার ভাই, অত কালারফুল ভাই হওয়ার দরকার নেই।
ভাই, ঢাকা শহরে এরকম মানুষ থাকে যে আমি একটা ছোট একটু অল্প বাজেট একটা ফ্রিজ কিনবো, আমার ঠান্ডা ভালো হইলে হয়, আমার দরকার নাই কিছু, কিন্তু এরকম লোক কিছু কাস্টমার পরে ভাই ছয় হাজার টাকা ফ্রিজ নিবো, আমার মনে করেন পাগল বানায়, হ্যাঁ নতুনের মতন লাগবে।
হ্যাঁ হ্যাঁ আমার তো দেখানোর দরকার নেই ভাই। হ্যাঁ একদম নতুনের মতন লাগবে।
এটা এটা তো কাস্টমার একটু বোঝার দরকার যে এটা কম্প্রেসার লাগাইতে গেলে দশ হাজার টাকা লাগে ফ্রিজে,
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, তো এই যে ভিউয়ার্স এটা এটা আমরা দেখবো কত ভাই, কত দিবেন এটা?
এটাও দশ হাজার দিয়ে দিলাম।
এটাও দশ হাজারে দিবেন বড় ফ্রিজ।
হ্যাঁ হ্যাঁ এটা super Ariston gas compressor original.
ওকে, তারপর আচ্ছা গ্যাস কম্প্রেসর অরিজিনাল থাকবে ভাই বলে দিল।
হ্যাঁ অরিজিনাল। এই যে একটু স্পট আছে, এটা কাস্টমার বললে আমি রং করে দিব, নাহলে আমি এটা করবো না, এমনি থাকবে।
আচ্ছা হ্যাঁ আচ্ছা, যদি আপনারা যান রং করে দিতে পারবে ভাইয়া।
আপনি আসার আগে করলাম আমি ফ্রিজ গুলো আর সাজালে তার মেকআপ মাইরা, কিন্তু আমি করি নাই ভাই।
হ্যাঁ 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 কিন্তু করেন নাই। ওকে, এটা খুব ভালো বলছেন ভাই, আমরা যেটা ন্যাচারাল ওটাই দেখাইলাম।
হ্যাঁ হ্যাঁ এটা রাখবো হলো ভাই বারো হাজার টাকা ভাই, গ্যাস কম্প্রেসার অরিজিনাল বারো হাজার টাকা।
তো এটা কত পড়বে ভাইয়া? বারো হাজার টাকা। ওকে হ্যাঁ
আর যারা ঢাকার বাইরে মাল নিতে চান ভাই, তারা কুরিয়ার টাকা আগে দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ
কুরিয়ার আপনার একশো বিশ টাকা সেফটি নেয়, যেটা কুরিয়ার বিল আসবে ওটা আগে দিবেন, আমাদের মাল পাঠাই দিব, আপনারা কন্ডিশনের মাধ্যমে টাকা দিয়ে ফ্রিজ উড়ে নিয়ে যাবেন।
হুম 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 ওকে ঠিক আছে। এই যে দেখেন, হ্যাঁ আচ্ছা এই যে এই যে ওয়াও, এই যে নন ফ্রস্ট আছে, এটা একটা উপরে উপরে হচ্ছে নরমাল, নিচে ডিপ।
এই একটা ফ্রিজ আছে এলজির গ্যাস কম্প্রেসার অরিজিনাল নন ফ্রোস্ট। হ্যাঁ
তো এইটা ভাই কত পড়বে?
হ্যাঁ এটা ভাই বারো হাজার করে দেন।
এটা বারো হাজার টাকা পড়বে।
হ্যাঁ
মানে ভাইয়া আজকে আপনি যে পরিমাণ অফার দিয়েছেন ভাই, এইরকম কিন্তু অফার আমরা আসলে কোনো ভিডিওতে দেখি নাই।
হুম
আর ভিউয়ার্স আপনারা যারা আছে তাদের মধ্যে হচ্ছে ভালো ফ্রিজ চাচ্ছেন তারা কিন্তু এখান থেকে নিতে পারেন, কারণ এই ফ্রিজগুলো কিন্তু কত মানে লাখ টাকারও ফ্রিজ আছে ভাইয়ার, যেগুলো হচ্ছে কিন্তু মাত্র তিরিশ হাজার বা পঁচিশ হাজারে পেয়ে যাচ্ছেন।
ভাই আমি কাস্টমারের কিছু কথা বলবো, আমি ফ্রিজ বেশি, আমার ফ্রিজ যে সব ভালো চলবে এরকম কিছু না, মন খারাপ করা যাবে না।
হ্যাঁ জি হ্যাঁ বলেন। হ্যাঁ হ্যাঁ
যদি আপনার ফ্রিজ আপনার বাসায় গিয়ে কোনো সমস্যা দেয়, আমার টেকনিশিয়ান আছে, আপনার করে সমস্যা সমাধান করবো।
হ্যাঁ
আর যদি না বলেন আমাকে চেঞ্জ করে দেন, আমার চেঞ্জ করার অপশনও আছে, কিন্তু তিন মাসের কম্প্রেসার গ্যারান্টি থাকবো।
হুম হুম হ্যাঁ ওকে
আর যদি তিন মাস পরে কম্প্রেসার একদিন আগে নষ্ট হয়, শুধু গ্যাস চার্জের টাকাটা আপনি দিবেন, আমি কম্প্রেসার ফ্রিতে দিয়ে আইবো।
হুম ওকে। তো ভিউয়ার্স, এই যে এইরকম ফ্রিজগুলো তো আপনারা নিবেন, যারা পুরাতন ফ্রিজ কিনতে যাচ্ছেন একদম ধামাকা অফারে কিন্তু নিতে পারবেন। তাছাড়াও যাদের ফ্রিজ হচ্ছে লাগতেছে না, নতুন ফ্রিজ নিচ্ছেন, তারা কিন্তু ভাইয়াকে দিতে পারেন। ভাই নিতে কিনবেন না আপনি?
হ্যাঁ, আর যদি কাউ ফ্রিজ বেচতে চায়, যে অনেক লোক আছে যে আমি একটা ফ্রিজ বিক্রি করে এলাম, আমি রুবেল ভাইয়ের কাছে বেচতে চাই, তারাও আমার ছবি পাঠাবেন, আমার হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে, তারা আমার ছবি পাঠাবেন, আমি দেখা আমি আপনাকে রেট বলে দেবো।
হ্যাঁ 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 হ্যাঁ
যদি আপনাকে বোঝ হয় তাহলে আমি গাড়ি পাঠিয়ে দিব টাকা দেওয়া।
হুম হ্যাঁ ভাই, কেউ ধরেন কারো ফ্রিজ ধরেন নষ্ট হয়েছে, একটু এক্সচেঞ্জ করে নিতে চায়, পারবেন?
হ্যাঁ আমি পারবো, এটা ওটা করবো, হ্যাঁ অবশ্যই, কোনো সমস্যা নাই।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ
আপনারা যদি এক্সচেঞ্জও করতে চান করতে পারেন, যদি না আপনি বিক্রি করতে চান তাও করতে পারেন, সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা
অনেক ভাই রাত্রে বারোটা বাজে ভিডিও দেখেন, সাহস পান না যে লোকটা মনে ঘুমাইছে, একটু ফোন দিই।
হ্যাঁ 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 চব্বিশ ঘন্টা আপনাদের জন্য ভাইয়া, চব্বিশ ঘন্টা থাকবে।
ভাই আমি একটা দুইটা পর্যন্ত সজাগ আছি, আপনারা ফোন দিতে পারেন, সমস্যা নাই, ফোন দিতে পারেন।
হ্যাঁ
আমি রাত্রে একটু ফ্রিজের কামটা করি, যেমন একটু আমি নিজেই টেকনিশিয়ান, রাত্রে একটু করলে ভাই একটু নিরিবিলি হয়, মানে মাথায় ঢুকে, আপনারা রাত্রেও ফোন দিতে পারবেন, কোনো সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ হুম হুম হুম
তবে একটা দুইটার মধ্যে আপনারা ফোন দিতে পারবেন।
আচ্ছা ওকে। তো ভিউয়ার্স, এই যে আমি আপনাদেরকে দেখাই দিই একটু, এই যে এই ফ্রিজটা যেমন একদম হচ্ছে ভাইয়ারা কিন্তু রাখছে হচ্ছে দেখানোর জন্য, যে এখানে কিন্তু দেখেন কি পরিমাণ বড় হয়ে গেছে।
এই যে বড়,
এই যে আমি এইগুলা দেখাইলাম আপনাদেরকে একটু আগে। তো এইভাবে কিন্তু আপনারা যে ফ্রিজটা অর্ডার করবেন ওটা কিন্তু একদিন আগে বললে ভাইয়া এইভাবে কিন্তু আপনাদেরকে প্রমাণ সহ দেখায় তারপর ডেলিভারি দিবে।
হ্যাঁ সমস্যা নাই ভাই।
আর ভাইয়া অর্ডার করবে হচ্ছে শুধু ইয়ার চার্জটা দিবে, কুরিয়ার চার্জটা দিবে।
হ্যাঁ কুরিয়ার চার্জটা শুধু কুরিয়ার বিলটা দিয়ে দিবে, আমরা ওটা ঢাকার বাইরে যেই কোনো জায়গায় নোক, ঢাকার ভিতরে ঢাকার বাইরে জেনে নেক, সব জায়গায় পাঠান যাবো।
হ্যাঁ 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 আচ্ছা, তারপর বাসায় যাওয়ার পর বাকি টাকা দিয়ে দিবে।
হ্যাঁ হ্যাঁ ওটা কুরিয়ারই নিবে, আমাদের কার যোগাযোগ লাগবে না।
হ্যাঁ হ্যাঁ
কুরিয়ারের বুকিং দিয়ে আপনারা স্লিপটা আমি ছবি দিয়ে দিব, আপনি কুরিয়ারতে রিসিভ করে নিয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ ওকে। তাহলে ভাই আজকে ভিডিওটা না বাড়াই। তো ভিউয়ার্স, আপনারা যে দেখলেন যে ভাইয়ের এখানে সব ধরনের কিন্তু ব্র্যান্ডের সব ধরনের কিন্তু হচ্ছে ফ্রিজ আছে। তো আরো নতুন নতুন ফ্রিজ কিন্তু ভাইয়ের কাছে সবসময় আসতেই থাকে। তো এই কারণে আপনারা এই স্ক্রিন নাম্বার আছে, স্ক্রিন নাম্বার কিন্তু হোয়াটসঅ্যাপের মধ্যে কল দিয়ে কিন্তু ভাইয়ের কাছে দেখতে পারবেন সরাসরি, সমস্যা নাই। তো আজকের ভিডিও আর বাড়াবো না, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আর এইরকম যদি বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে ফ্রিজ নিতে চান তাহলে অবশ্যই অবশ্যই যোগাযোগ করতে হবে ভাইয়ের সাথে। তো আজকে ভিডিও পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাইয়া।
সালাম ভাই।